এটা মায়াবী জঙ্গল, এখানে থাকে প্রেতাত্মারা। এখানে আসলে কেউ ফিরে যেতে পারে না। এই জঙ্গলে এক সাধু ধ্যান করে থাকে।
বন্ধু রাজু, আমরা তো জঙ্গলে পৌঁছে গিয়েছি।
এটা তো মায়াবী জঙ্গল মনে হচ্ছে।
কি বলছিস, সেটা মায়াবী জঙ্গল?
হ্যাঁ, এটা মায়াবী জঙ্গল, তুমি দেখো।
শোন, এখানে অনেক প্রেতাত্মারা বাস করে, তোরা কেউ ভয় পাস না, সাবধানে চল।
ঠিক আছে, এখানে ভূত
তরিকুল, সাবধানে এসো তাড়াতাড়ি।
আঙ্কেল আঙ্কেল আঙ্কেল, কি যেন দেখলাম, ভয় লাগছে, কি একটা গেল, কি একটা গেল, ভয় লাগছে,
তোমার ভয় নাই, তোমার ভয় নাই,
কি একটা দেখলাম।
ভয় করিস না বন্ধু। এই শোন, এই জঙ্গলে, মায়াবী জঙ্গলে নিশ্চয় আত্মারা থাকে।
না, খুব ভয় লাগছে,
কোনো ভয় করিস না তো, এখানে কোনো আত্মা ক্ষতি করবে না। আমরা যতক্ষণ একসাথে আছি কয়েক বন্ধু, আমাদের এখানে থাকা একমাত্র সম্ভব না। আমাদেরকে যত সম্ভব
তাহলে সাবধানে থাকতে হবে আমাদেরকে, নিজেকে, সবাইকে, ঠিক আছে?
আমাদের এই মায়াবী জঙ্গল থেকে চলে যেতে হবে। চলো চলো,
কি সুন্দর এটা গো,
অরিজিনাল ভয় লাগছে কিন্তু।
আমরা এগুলো কিসের মধ্যে চলে এসেছি?
আমরা গভীর জঙ্গলে প্রবেশ করছি, রাস্তা খুঁজে পাচ্ছি না।
তুমি রাস্তায় তো পাওয়া যাচ্ছে না, আমরা রাস্তা কোথায় পাবো?
এই রাস্তা খুঁজে।
রাস্তা
এই তো রাস্তা খুঁজতে হবে আমাদের।
কিসের মধ্যে চলে এসেছি আমরা?
একটা বলে
আহ, এখানে সত্যি আত্মা আছে তাহলে, এখানে তো আত্মা আছে সত্যি। কোথায় তুমি?
হ্যাঁ?
আমার পাশ নিয়েছে, দেখো ওখানে কি
না ভাই, তোর মনে
রাজু, রাজু, তুমি ভয় করে, তোমার মনে ভুল এটা।
মনে ভুল লাগে, আমি বাস্তবে দেখেছি এটা।
কি দেখেছো তুমি এখানে?
এই বাঁশের পুরে কি যেন একটা বসলো বুদা,
কিছু ভয় করো না, চলো আমরা এই জঙ্গল
আমার খুব ভয় করছে।
ভয় করো না।
সত্যি আমারও খুব ভয় ভয় লাগছে এই জঙ্গলে থাকতে।
এখানে হ্যাঁ, কত জঙ্গল গো এখানে, কি
ওরে জঙ্গল,
অরিজিনাল ভয়ানক জঙ্গল।
বড় ওই যে পাহাড়ি জঙ্গলের পাশে দেখা যাচ্ছে নদী আছে গো অভিদা।
মানে অবশ্যই এই জঙ্গলটা কি সব
এই নদীতে তো কোনো পানি নাই গো,
সাবধানে
সাবধানে সাবধানে, নদী পারি না।
এই সামনে তো একটু বড় নদী
বিশাল নদী গো।
নদীর জল শুকিয়ে গিয়েছে মনে হয়।
রাজু, সামনে তো বড় একটা নদী, নদীতে তো কোনো পানি নেই। বন্ধু শোনো, এই নদীটা পার হয়ে যেতে হবে।
হ্যাঁ বলো।
এই নদীতে পানি নেই, পানি শুকিয়ে গেছে অনেক আগে।
ঠিক আছে তাহলে চলো যাওয়া যাক,
চলো তোমরা সাবধানে নামো।
সাবধানে নামো সবাই।
পড়ে গেছে, পড়ে গেছে, সাবধানে ওকে যেন ভয় না পাই, আস্তে আস্তে নামো। এসো আমরা এই পথ দিয়ে নামি।
চলো চলো চলো।
চলো যাওয়া যাক। রেজা তো পড়ে গেছে অভিদা, সাবধানে নামো। ঠিক আছে তুমি আসছি, হ্যাঁ নামো।
প্লিজ বন্ধু আমাকে হাতটা ধরো, হাতটা ধরো।
ধরো অভিদা, আমার এটা মেলে। জঙ্গল গো এত।
এই জঙ্গলটা দেখে ভয়।
রেজা কি হয়েছে?
বন্ধু কি হয়েছে?
অভিদা পানি দাও, একসাথে পানি মারো।
অজ্ঞান হয়ে গেছে, বোতলটা কোথায়? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কোথায়? পানি খেলাম।
ভয় নাই, চোখ মুখ পানি মেরলাম তুমি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে চলো।
আমরা এবার এটা পার হইতে হবে, ঠিক আছে?
আচ্ছা
কোনো টেনশন নাই, তুমি একটু অসুস্থ আছো?
এই পাহাড় উঠতে হবে, সেই পাহাড়
না, ঠিক আছে। ওকে ওকে।
শরীফুল, পানি বোতলটা আমার হাতে দাও।
না না,
এখানে পানি পাওয়া যাবে না গো, এখানে বড় পাহাড়, কিভাবে উঠবো আমরা?
হ্যাঁ অবশ্যই।
না বেশ না, যে করে আমার কষ্ট করে উঠতে হবে আমাদেরকে। রাজু তোলো না, এই জঙ্গলে ওঠাটা খুব কষ্টকর। বন্ধু রাজু, বন্ধু খুব কষ্ট করে উঠতে পারছি না। আচ্ছা ঠিক আছে, অনেক কষ্ট। Please help. অবশেষে আমি উঠে গেলাম।
এখানে বিশ্রামের দরকার। এখানে
অবশ্যই আমাদের একটা তাঁবু তুলতে হবে।
এখানে একটা
বিশ্রামের প্রয়োজন আছে,
বেশ রাত হয়ে গেছে, আমার খুব ক্লান্ত হয়ে গেছি জঙ্গলে হাঁটতে হাঁটতে। এখানে বিশ্রাম নিতে হবে আজকের মতো। বসে পড়ে অনেক ক্লান্ত টায়ার্ড।
অভি পানি দাও অভিদা।
আচ্ছা ঠিক আছে, আমার খুব ক্লান্ত লেগেছে বন্ধু, আগে আমি পানিটা পান করে নিই। জঙ্গল, এখানে কোথাও পানি পাবি না, সাবধানে পানি পান করিস বন্ধু।
ঠিক আছে, অল্প করে পান করি।
যাক বাঁচা গেল।
দাও একটু পানি খাই, দাও পানিটা একটু দাও, আবার কাজ হবে, প্রয়োজন আছে।
ঠিক আছে,
অনেক রাত হয়ে গেছে বন্ধু, এবার আবার বিশ্রাম নিতে হবে।
হ্যাঁ,
কি রাজ শুনলাম?
আপনার আওয়াজ আসছে, কি দেখলাম? হ্যাঁ, কিছুই তো নাই, কই গেল? হয়তো আমার মনের ভুল, আমি চলে যাই। না, কিছু তো কিছুই নাই। আমি বহুত দিন মানুষের রক্ত খাইনি। রেজাকে পেলাম না, আমার বন্ধুর সাথীরা সবাই কোথায় গেল? এই গভীর জঙ্গলে আমি কিভাবে খুঁজবো মায়াবী জঙ্গলটাকে? রাজু, বন্ধু রাজু, তুই কোথায়? কোথায় গেল? এত বড় জঙ্গল কোথায় খুঁজে পাবো? রেজা, রাজু, তোরা কোথায়? আমি কোথায় খুঁজে পাবো? এত রাত হয়ে গেছে, বিশাল ভয়ঙ্কর জঙ্গল, বিশাল ভয়।
রাজু, রেজা, অভি, অভি, সর্বনাশ, রাজু কোথায় গেল?
বন্ধু কি হয়েছে? বন্ধু
রেজা নাই, রাজু নাই।
তুই রাজু রেজাকে পেয়েছিস?
না, কাউকে পাইনি। তুমি কাউকে পাইছো?
না, পাইনি। আমার মন বলছে নিশ্চয়ই আত্মাটাকে মেরে ফেলেছে। চল, আমাকে রাজুকে খুঁজে বের করতে হবে।
চলো চলো।
চলো আয় বন্ধু। বন্ধু কোথায়?
দেখো ওই দেখো, কি যেন ওখানে নড়ছে, ওইখানে রাজু মনে হয়।
ওখানে কি?
দেখো তুমি যাও, দেখো দেখো তুমি যাও, রাজু নাকি
রাজু আবার কি হলো? বন্ধু রাজু কি হয়েছে তোর? আমার মন বলছে রাজু শান্ত হও, শান্ত হও রাজু।
পানি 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 দাও, পানি দাও, পানি পানি পানি।
আচ্ছা বন্ধু, পানি পানি পানি।
আমার এক সঙ্গীকে হারা ফেলি তোকে পানো নিয়ে আবার কি হলো হঠাৎ?
জানি না কি হয়েছে বন্ধু, কি হয়েছে
এই জঙ্গলে কি হয়তো কোনো কিছু আছে নাকি?
বন্ধু, তোর কি হয়েছে বল?
হয়েছে কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে বন্ধু?
এর
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ঠিক হয়ে যাবে
ভিতরে আত্মা প্রকাশ করেছে, একে জঙ্গলে বাগানে যেতে হবে, চলো।
নিশ্চয়। এখানে কোনো, আমরা এই জঙ্গল থেকে চলে যাবো না, তা একে একে সবাইকে মেরে ফেলবে আমাদেরকে।
চলো চলো, জঙ্গল বাড়ি যেতে হবে।
চলো একে চলো চলো বন্ধুকে চলো চলো, রাজুকে নিয়ে চলো, একটা তান্ত্রিকের কাছে নিয়ে যেতে হবে।
চলো চলো চলো, ধরো, শোয়ালে শোয়ালে, ধরো ধরো, ফাঁকালি চলো, ফাঁকালি চলো, চলো চলো, ফাঁকাই চলো,
ধরো নিয়ে যেতে হবে তান্ত্রিকের কাছে। কোথায় আমরা এখন
ফাঁকাই চলো, জঙ্গলে বেড়াতে
একটা ওঝা কোথায় খুঁজে পাই, তান্ত্রিকের কাছে যেতে হবে।
রাস্তাও খুঁজে পাচ্ছি না।
আমরা আমাদের বন্ধু কি যেন হয়েছে, আমরা এই জঙ্গলে বেড়াতে এসেছি, ঢাকা থেকে পিকনিক করতে এসেছি আমরা পাঁচজন। আমার এক বন্ধু নিখোঁজ, খুঁজে পাচ্ছি না। আমার এই বন্ধু কি হলো, ঢাকা থেকে আমরা পাঁচ বন্ধু এসেছি, কিন্তু এক বন্ধু খুঁজে পাচ্ছি না। নিশ্চয়ই এই বনে মায়ের
সামনে এক দরবেশ বাবা আছে জঙ্গলের ভিতরে বসি, ওনার কাছে যান, উনি ঠিক করে দিবে।
কি বলছেন আঙ্কেল, আমার এই বন্ধুকে ঠিক করে দিতে পারবে?
একবারে দিতে পারবে।
আমরা তো দরবেশে চিনি, কোথায় থাকে দরবেশটা আছে বলেন?
এইখানে জঙ্গলের ভিতরে পাইকর গাছতলা যায়।
কাকুর কাছে আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ চাচা। সালাম আলাইকুম।
আচ্ছা।
এই জঙ্গল ভীষণ ভয়ানক, আমাদের যে কোনো সাধু বাবাকে খুঁজে বের করতে হবে। ওই যে সামনে বোধ হয় আসছে না, এই যে
সাধু বাবা
দেখা যাচ্ছে সাধু বাবাকে।
চলো যাই,
রাজুকে ভালো করে ধরো, ভালো করে ধরো। ওই যে সাধু বাবা দেখা যাচ্ছে, ওই যে তো পেয়ে গেছি। এইটা তো বোধ হয় সাধুর দরবার।
তো কেউই নাই।
এই যে এটা তো কেউ নাই।
সাধু বাবা,
মাওলা, কে বাবা তোরা জঙ্গল এসেছিস, তোরে কি বিপদ বাবা, কি হয়েছে তোরে?
বাবা, আমার বন্ধুকে নিয়ে এসেছি। এই তো বাবা, আমার জঙ্গলে বেড়াতে এসেছি, বেড়াতে এসেছি। আমার এই বন্ধুর কি যেন হয়েছে, আমার পাঁচ বন্ধু বেড়াতে এসে আমার এক বন্ধুকে খুঁজে পাচ্ছি না।
এই জঙ্গল আজ কি হয়েছে না হয়েছে সব আমি জানি বাবা, তোদের কি ঘটনা ঘটেছে আমি সব জানি। এই পাগলাকে তোরা একটু বসা বাবা, ওকে কিসে ধরেছে, বসা বাবা, ওখানে বসা।
বাবা একে বসাচ্ছি, বসাও। হ্যাঁ বসো।
বাবা তোরা দুজন আমার এই এরিয়ার ভিতর থেকে তোরা চলে যা বাবা, চলে যা।
ঠিক আছে বাবা, আমার বন্ধুকে আপনারা সুস্থ করে দেন, আমরা বাইরে চলে যাচ্ছি, চলুন।
মাওলা।
থাম বাবা, থাম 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 বাবা, থাম। জয় বাবা ভোলেনাথ, জয় জয় বাবা ভোলেনাথ। কোথা থেকে এসেছিস?
আমি এই মায়াবী জঙ্গল থেকে এসেছি।
তুই যেখান থেকে এসেছিস তুই সেখানে চলে যা।
না, আমি যাব না এই জঙ্গল থেকে।
তুই যাবি না, এই জঙ্গল থেকে চলে যেতে হবে। তুই যাবি না, তোকে তাড়ানোর ব্যবস্থা করছি, থাম। জয় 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 বাবা। আয় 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 আত্মা, তুই আমার কাছে চলে আয়, আয়। জয় বাবা ভোলেনাথ, জয় জয় জয়।
এই তুই আমার কেন দেখেছিস বল?
একজনাকে ক্ষতি করে গিয়েছিস, তুই আবার কেন এসেছিস আর একজনের ক্ষতি করতে?
আমি কখনো ক্ষতি করিনি।
তোর কি ক্ষতি করেছিল?
না, আমার ছেলেকে মেরে ফেলেছে, তার প্রতিশোধ আমি নেবই।
না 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 না, তা হয় না। পূজা তো তোকে মেরেনি, তোর ছেলেকে মেরেনি, আরেকজনে মেরেছে, তুই আর কেন ক্ষতি করছিস?
যে মেরেছে তার কোনো আমার দেখার নাই, আমার সামনে যাকে পাবো তাকে আমি মেরে দেবো।
না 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 না। জয় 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 বাবা ভোলেনাথ।
তুই আমার ছেড়ে দে,
না
আমার ছেড়ে দে,
না না। জয় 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 জয়
তুই আমাকে ছেড়ে দে, তুই আমাকে ছেড়ে দে।
জয় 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 বাবা। বাবা, তোরা ওকে নিয়ে চলে যা।
বন্ধু রাজু উঠো।
হ্যাঁ বন্ধু, তোমরা এই বন জঙ্গলে থেকে তোমরা চলে যাও, আর এই বন জঙ্গলে তোমরা এসো না। মাওলা।
আমি সুপারস্টার অভিজ্ঞান। তো আমরা এই জঙ্গলে একটা ভূতের আর্টের শুট করলাম, তো শুটটা কেমন হবে জানি না। শুটটা আর 2 দিন পরে আপনারা ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। তো আমরা ভূতের একটা শট করলাম, অনেক পরিশ্রম করেছি আমরা সব এই টিমের লোক, আমরা লোকজন। তো ভূতের ভিডিও আসতে চলেছে আহত। তো আমাদের প্রধান চরিত্র অভিনয় করেছেন mithunda, রাহিন, অভি, তরিকুল, রাজু, রেজা, তহিদুল। আমাদের টিমের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সবাই লাইক করবেন,
লাইক শেয়ার দুটাই সবাই করবেন ভাই।
লাইক করবেন।
আমার এই।